আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ওশেনিয়ার একটি দেশ ভানুয়াতু সম্পর্কে জানব। ভানুয়াতুর সরকারি নাম রিপাবলিক অফ ভানুয়াতু। এটি দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর এলাকায় অবস্থিত তিরাশিটি দ্বীপ নিয়ে গঠিত একটি স্বাধীন প্রজাতন্ত্র। দেশটির পূর্বে অস্ট্রেলিয়া, উত্তর পূর্বে নিউ ক্যালিডোনিয়া, পশ্চিমে ফিজি এবং উত্তরে সোলোমন দ্বীপপুঞ্জ অবস্থিত। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের দেশ হিসেবে পরিচিত এই ছোট্ট দ্বীপ ভানুয়াতু। মেলানেশিয়ানরা দেশটির মূল অধিবাসী। তবে দেশটির অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, প্রাকৃতিক সম্পদ নেই বললেই চলে। এরপরও কেন দেশটির মানুষ সুখী এ নিয়ে বিশেষজ্ঞদের কৌতূহলের শেষ নেই। আসলে এখানে বিনিময়ের মাধ্যম মুদ্রা ততটা গুরুত্বপূর্ণ নয়। এখানকার অনেক উচ্চ শিক্ষিত মানুষও পেশা হিসেবে পূর্বপুরুষের জেলে জীবন বেছে নেয় অনায়াসে। মূল কথা, অর্থ উপার্জন ভানুয়াতুদের জীবনের মূল লক্ষ্য নয়। দেশটির অধিবাসীরা গরিব, কিন্তু কেউ কোনোদিন না খেয়ে থেকেছে তার কোনো নজির নেই। তাহলে চলুন ভানুয়াতু দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। খ্রিস্ট জন্মের তেরোশো বছর আগে দেশটিতে জনবসতির প্রত্নতাত্ত্বিক তথ্য প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ তিন হাজার তিনশো বছর আগে মেলানেশিয়ানরা ভানুয়াতুতে আবাস গড়তে শুরু করে। এখানে ইউরোপীয়দের প্রথম আগমন ঘটে ষোলোশো ছয় সালে। তবে আঠারোশো পঁয়ষট্টি সালের আগে কোনো ইউরোপীয় দেশটিতে বসতি গড়েনি। এরপর আঠারোশো আশি সালে ফ্রান্স এবং যুক্তরাজ্য উভয়ই দ্বীপটির ওপর তাদের অধিকার দাবি করে। পরবর্তীতে উনিশশো ছয় সালে তারা যৌথভাবে দ্বীপটি শাসন করতে সম্মত হয়। এরপর উনিশশো আশি সালে স্বাধীনতা লাভের আগ পর্যন্ত ভানুয়াতু যৌথভাবে ফরাসি এবং ব্রিটিশ শাসনাধীন ছিল। তখন এর নাম ছিল নিউ হেব্রাইডস। বারো হাজার একশো উনানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমান মোট জনসংখ্যা প্রায় তিন লাখ সাত হাজার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো সাতান্নতম দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় উনিশ দশমিক সাত জন মানুষ বাস করে। ভানুয়াতুর সরকারি ভাষা মোট তিনটি: বিসলামা, ইংরেজি এবং ফরাসি। তবে জাতীয় ভাষা হল বিসলামা। দেশের প্রায় প্রতিটি মানুষই এই ভাষায় কথা বলেন। ইংরেজি এবং ফরাসি সাধারণত আন্তর্জাতিক এবং পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ভানুয়াতুর প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম। দেশের প্রায় তিরাশি শতাংশ মানুষ খ্রিস্টান, বাকিদের মধ্যে চার শতাংশ বৌদ্ধ, তিন শতাংশ ইসলাম এবং দশ শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী।
পোর্ট ভিলা ভানুয়াতুর রাজধানী এবং বৃহত্তম শহর। শহরটি দেশটির এফাতে দ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে শেফা প্রদেশে অবস্থিত। শহরটির আয়তন মাত্র পাঁচ দশমিক তিন সাত বর্গ কিলোমিটার। উন্নত বন্দরের সুবিধা বিশিষ্ট পোর্ট ভিলা ভানুয়াতুর অর্থনৈতিক এবং বাণিজ্যিক কেন্দ্রবিন্দু। এখানে সমগ্র ভানুয়াতু রাষ্ট্রের প্রায় এক পঞ্চমাংশ অধিবাসী বাস করে। বর্তমানে শহরটিতে প্রায় একান্ন হাজার মানুষের বসবাস। এখানে বেশ কিছু হাসপাতাল, বাণিজ্যিক হোটেল, ক্যাসিনো, বাজার, মাংস ও মাছ প্রক্রিয়াকরণ কারখানা এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় বিশ্ববিদ্যালয়ের একটি শিক্ষায়তন বা ক্যাম্পাস অবস্থিত। দেশটিতে মূলত একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। দেশটির গড় বার্ষিক তাপমাত্রা বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভেতর থাকে। দেশটি মোট তিরাশিটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। তিরাশিটি দ্বীপের পঁয়ষট্টিটিতে জনবসতি রয়েছে। বৃহৎ দুটি দ্বীপ মেথিও এবং হান্টার সহ চোদ্দটি দ্বীপ আয়তনে একশো বর্গ কিলোমিটারের বেশি। অধিকাংশ দ্বীপই পর্বতময়, রয়েছে অসংখ্য আগ্নেয়গিরি। মাটির সাথে রয়েছে এখানকার আদিবাসীদের নিবিড় সম্পর্ক। মাটি তাদের অনুপ্রেরণা যোগায়। পকেটে টাকা না থাকলেও এখানকার কাউকে অভুক্ত থাকতে হয় না। অল্পতেই ফসল ফলে এ মাটিতে। শুধু আবাদি জমির ওপর জীবিকা নির্বাহ করে বেঁচে আছে অসংখ্য মানুষ। কম জনসংখ্যার দেশ ভানুয়াতুর ভাষা বৈচিত্র্য বেশ অদ্ভুত। ভাষার ঘনত্ব বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বেশি ভাষার দেশ। এদেশে রয়েছে মোট একশো দশটি ভাষার প্রচলন। এগুলোর মূল ভিত্তি অস্ট্রেলেশিয়ান ভাষা। রীতিমতো প্রত্যেকটি ভাষায় মানুষ কথা বলে। এখানে গড়ে প্রতি দুই হাজার মানুষের জন্য একটি করে ভাষা রয়েছে। দ্বীপবাসীর জীবনে সঙ্গীত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কাঠের খোদাই করা বাদ্যযন্ত্র ঘরে ঘরে পাওয়া যায়। এখানে উপজাতীয় বিশ্বাসগুলো শক্তিশালী ভূমিকা পালন করে। শৈশব থেকে বয়সের ধাপগুলোকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এখানে বরণ করা হয়। ভানুয়াতুতে কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভানুয়াতু পুলিশ ফোর্স, আর তাদের সাহায্য করে আধাসামরিক মোবাইল ফোর্স। এতে অন্তর্ভুক্ত রয়েছে পুলিশ মেরিটাইমস উইংস নামে পরিচিত নেভাল ফোর্স। সীমান্ত নিরাপত্তার দায়িত্ব অর্পিত যৌথভাবে কাস্টমস এবং অভ্যন্তরীণ আয়কর সংগ্রহকারী বাহিনীর ওপর। দেশটিতে এই কিছুদিন আগ পর্যন্তও মানুষের মাংস খাওয়ার রীতি প্রচলিত ছিল। কিছু গবেষণায় দেখা যায় দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের মধ্যে কিছুটা হলেও এই সংস্কৃতি রয়েই গেছে। এই সব কিছু বাদ দিলে শহুরে যান্ত্রিকতা কিংবা তথাকথিত সভ্যতার মেকি আধুনিকতা থেকে মুক্ত পৃথিবীর এক প্রান্তে থাকা এ দেশটির সহজ সরল দিলখোলা আমুদে মানুষের হৃদয় এদেশের স্বর্গীয় প্রকৃতির চেয়েও সুন্দর।
দেশটির স্বাস্থ্য ব্যবস্থা মোটামুটি উন্নত হলেও দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছানো এক বিরাট চ্যালেঞ্জ। দেশের মানুষের গড়ায়ু ছেলেদের সাতষট্টি বছর এবং মেয়েদের সত্তর বছর। দেশের শিক্ষা ব্যবস্থাও উন্নত না, সাক্ষরতার হার মাত্র চুয়াত্তর শতাংশ। দেশের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তুলনামূলক অনেক কম। ভানুয়াতুতে সর্বাধিক জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এছাড়াও এখানে কিছু ঐতিহ্যগত খেলা প্রচলিত রয়েছে। ছোট্ট এই দ্বীপদেশের অর্থনৈতিক ভিত্তি দাঁড়িয়ে আছে মূলত কৃষি, মৎস্য আর পর্যটনের ওপর। জনসংখ্যার প্রায় আশি শতাংশ কৃষিখাতে নিয়োজিত রয়েছে। কোপরা এদেশের প্রধান অর্থকরী ফসল, আর বছরে ষাট হাজারেরও বেশি পর্যটক দেশটিতে ভ্রমণ করে। নব্বইয়ের দশক থেকে জাতীয় উৎপাদনের প্রবৃদ্ধি গড়ে তিন শতাংশ। ভানুয়াতুর সরকারি মুদ্রা ভানুয়াতু ভাতু। এক ভানুয়াতু ভাতু সমান প্রায় বাংলাদেশি চুয়াত্তর পয়সা এবং শূন্য দশমিক ছয় চার ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় নয়শো সাতান্ন মিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তিন হাজার তিনশো সাতাশ মার্কিন ডলার। ভানুয়াতুর ডায়ালিং কোড হচ্ছে প্লাস ছয় সাত আট। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এইরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।